और गति बढ़ा दी जाए, हाथों में और गतिविधि बढ़ा दी जाए, हाथों में और गतिविधि बढ़ा दी जाए, और ऊपर और ऊपर और ऊपर और ऊपर और ऊपर लेके आओ, और ऊपर करो। सभी प्रेतों को एक साथ मार लगा दिया जाए, सभी प्रेत को एक साथ मार लगाओ। हाँ कमर तोड़ो, गर्दन तोड़ो, आग लगा दिया जाए। अग्निदेव से निवेदन की सबके शरीर में आग लगा दी जाए, मोटा मोटा की गोले मारा जाए। हाँ चढ़ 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 चढ़। এটাই শিবধামের বিজ্ঞান। শিবধাম বলে না করে দেখায়। এসবের কারণে যত রোগ যত সমস্যা। চড় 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 চড়। চোখ খুলুন আপনি, চোখ খুলুন। কি অসুবিধা হচ্ছে আপনার? কি অসুবিধা হচ্ছে? কিছু ফিল করছেন আপনি? কি অসুবিধা হচ্ছে আপনার? হ্যাঁ, কি কষ্ট হচ্ছে?
কষ্ট হচ্ছে।
কি অসুবিধা হচ্ছে? কি ফিল হচ্ছে?
ভেতর থেকে শুধু কাঁপুনি দিচ্ছে।
কাঁপুনি দিচ্ছে ভিতর থেকে। এরকম এর আগে হয়েছে কোনোদিনও? আমার চোখে দিয়ে তাকান। চড় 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 চড়। কি হচ্ছে?
আমার খুব কষ্ট হচ্ছে।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও? হ্যাঁ, কোনোদিনও হয়নি, প্রথম হচ্ছে আপনার। আমার চোখে দিয়ে দেখান, আমার চোখে দিয়ে দেখান। চড় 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 সাতান को ऊपर लेके आओ, हाजी नाजी लगाओ। चढ़ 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 चढ़। কটা তান্ত্রিক আছে টোটাল?
তান্ত্রিক আছে।
পাঁচটা তান্ত্রিক আছে। কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
চারটে শুলেবাণী তন্ত্র, একটা শ্মশানকালী।
আর अच्छा पांचटा टोटल। अच्छा, पीछे जितना भी तांत्रिक बैठा है बाबा सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ। एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए। कृपा करो, रहम करम करो, दया करो सबके ऊपर। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय। কিছু অসুবিধা হচ্ছে আপনার? কি অসুবিধা হচ্ছে আপনার?
হাত চেপে ধরেছিল, মুখে উল্টো মতন হয়ে গেছিল।
হাত এরা বডি এরকম ফিল হচ্ছে আপনার?
বডি। হ্যাঁ।
শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
হ্যাঁ।
কি কি সমস্যা হয় আপনার?
আমি শরীরে খুব কষ্ট হয়, ভগবানকেও ঠিক মতন ডাকতে পারি না, ঘরে থাকতে পারি না। মা বাবা এত ভালোবাসতো, মা বাবার সাথে সবসময় গন্ডগোল হ্যাঁ।
গন্ডগোল হয়। চোখ বন্ধ করুন, শক্ত করে লেবু ধরে থাকুন। চড় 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 চড়। শরীরে কোনো সমস্যা অনুভব হয় আপনার?
হ্যাঁ, আমার খুব শরীরের মধ্যে কষ্ট।
কি কি কষ্ট হয়, কি কি সমস্যা আছে আপনার শরীরে?
খুব পেটের যন্ত্রণা হয়।
পেটের যন্ত্রণা হয়?
হ্যাঁ।
আচ্ছা, ডাক্তার দেখিয়েছেন আপনি?
ডাক্তারের দেখিয়েছি, রিপোর্টও করিয়েছি।
তা ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার?
রিপোর্টে কোনো কিছুই আসেনি।
কোনো কিছুই বেরোয়নি?
না।
তা পেটের যন্ত্রণা কেন হচ্ছে, ডাক্তার কিছু বলেছে এই ব্যাপারে?
না, কেউ কিছু বলতে
মানে বলতেই পারছে না কেন পেটে যন্ত্রণা হচ্ছে আপনার, তাই তো?
আমি শ্বশুর বাড়িতে থাকতে পারি না, আমার তো খুব দম বন্ধ লাগে, খুব কষ্ট হয়।
কষ্ট হয়। আচ্ছা, এরকম হাত ভাইব্রেশন হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে, তাই তো? আচ্ছা, চোখ বন্ধ করুন, শক্ত করে লেবু ধরুন। কি সমস্যা হচ্ছে? কোনো সমস্যা ফিল করছেন আপনি? তো এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে। এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক। আপনার সাথে প্রেত রয়েছে, ভূত প্রেত রয়েছে। আমার চোখে দিয়ে দেখান। চড় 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 और गति बढ़ा दी जाए, और गति बढ़ाओ, झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के, और जोर से, और जोर से, और जोर से, बाबा बाबा, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से, और जोर से, कालो बुला के साथ झटका मार के, झटका मार के, झटका मार के, और जोर से, और जोर से, और जोर से खींचो, प्राण खींच लो शैतान की, पूरा निकालो, शरीर खाली करो, प्रेत का जगह भरो। हाँ, चढ़ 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 चढ़। শরীরে কোনো সমস্যা হয় আপনার? কোনো সমস্যা হয় আপনার শরীরে?
যে শ্বশুরবাড়িতে থাকি, ওখানে আমার থাকতে ইচ্ছা করে না।
হ্যাঁ, চড় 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 চড়। শরীরে কোনো সমস্যা ফিল করেন? কোনো কিছু অনুভব করেন?
না, এমনি এই এখন শরীর খারাপ হলে বন্ধ হয় না, ওষুধ খেলেও।
শরীর খারাপ হলে বন্ধ হয় না, তাই তো? মানে হয়েই যায় ক্রমাগত।
হ্যাঁ।
হ্যাঁ, কারণ আপনার প্রেত আপনার সাথে খারাপ কাজ করার চেষ্টাও করে, পেটে বসার চেষ্টা করে, নাভির নিচে। চোখ বন্ধ রাখেন। চড় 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 চড়, দেখো টানা হয়েছে কিনা, দেখো সিদ্ধ শক্তি। চড় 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 চড়। চোখ বন্ধ করুন, দেখো আর কতটা বাকি আছে, খুবই দেখো। চড় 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 चढ़ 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 चढ़, बैक के साथ, बैक के साथ, बैक के साथ, पूरा खाली करो शरीर, बैक के साथ झटका मार के पीछे की तरफ खींचो, पीछे की तरफ खींचो, पीछे की तरफ खींचो, और जोर से, और जोर से, और जोर से खींचो, पीछे की तरफ खींचो, और जोर से खींचो, पीछे की तरफ, और जोर से, और जोर से, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, और जोर से बाबा, और जोर से, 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 करो गुना तेजी के साथ, झटका मार के, झटका मार के, झटका मार के।
অল্প বাকি আছে।
দেখুন আমার কথার তালে তালে কিভাবে হাত আপনার কাঁপছে। এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক, ঠিক আছে? এটাই হচ্ছে শিবধামের বিজ্ঞান। चढ़ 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 जहाँ जहाँ पर समस्या है, जहाँ जहाँ पर रोग है, तत्काल चक्कर लाकर ठीक कर दिया जाए। हाँ, पूरा कृपा कर दिया जाए शिवधाम की तरफ से। चढ़ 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 प्रभु,
হে শিবধাম প্রভু,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব,
হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তি। কি নাম আছে আপনার? নাম কি আছে ওনার?
চম্পক রায়।
চম্পক রায়।
রায়।
বয়স?
59 চলছে।
মুখটা খোলা যাবে? মাস্কটা খুলুন।
এখন তো কেউ নেই।
হ্যাঁ, চম্পক রায়।
চম্পক রায়।
বয়সটা বলুন।
59।
59। আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, ক্ষতি করার চেষ্টা করা হয়েছে দফায় দফায় তিনবার পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা। মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। এছাড়া আপনার মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। আপনার ব্লাড ক্যান্সার হওয়ারও যোগ পর্যন্ত রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাচ্ছে। সামনে দুটো অপারেশনের যোগও আসছে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। একজন মহিলা আর একজন পুরুষ যুক্ত আছে, ক্ষতি করার চেষ্টা করছে ওনার বাবার বাড়ির তরফ থেকে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, কি হয়েছে ওনার?
ওনার বোন ম্যারো ক্যান্সার টাইপেই যাচ্ছে।
তা আমি ঠিক বললাম?
একদম।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন। এর আগে দেখা হয়েছে আপনাদের সাথে?
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
এটা আমাকে বাবা বলছে, আমি বলিনি, ঠিক আছে? ওনার পরবর্তীকালে বোনমারও ট্রান্সপ্লান্টের যোগ তৈরি হচ্ছে বলছে বাবা, ঠিক আছে?
আমারও তাই।
এরকম দেখতে পাওয়া যাচ্ছে। রক্ত দেওয়া হচ্ছে এখন,
প্রচুর 59।
কিন্তু যা দেখতে পাওয়া যাচ্ছে বারবার রক্ত দেওয়ার ফলে কিন্তু ওনার শরীরে অ্যান্টিবডিও তৈরি হয়ে যাচ্ছে, আর কিছু ইনফেক্টেড ব্লাডও ঢুকেছিল মাঝে বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ, হয়েছিল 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 হয়েছিল।
পুরো শরীরে ভাইব্রেশন বা কম্পনও হয়ে যেতে পারে, এরকম দেখাচ্ছে, একটা ফড় করে কাঁপছে উনি। ঠিক বলছি আমি? আমাকে দেখাচ্ছে। হুম হুম ঠিক আছে। ওনার কিন্তু ইন্টারনাল ব্লিডিং হওয়ারও সম্ভাবনা রয়েছে। ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলেছে, কি হয়েছে ওনার?
ডাক্তার তো মানে ক্যান্সারের দিকেই যাচ্ছে বলেছে।
বলছে বোন ম্যারো থেকে রক্ত উৎপাদন হচ্ছে না, আর পেটে আমাদের যে প্লীহা আছে সেটা বড় হয়ে গেছে, সেখান থেকে রক্তটা নষ্ট হয়ে যাচ্ছে।
ওটা তো বললামই আমি। স্প্লেহা।
অনেক রক্ত, প্রায় 60 বোতল রক্ত।
60 কি 59 69-70 হতে পারে।
69 70।
ওনার তো AML হয়ে যাবে বলছে বাবা, যেটাকে অ্যাকিউট মাইলয়েড লিউকেমিয়া বলছে বাবা, বুঝতে পেরেছেন? কোনো ক্রনিক না, এটা অ্যাকিউট বলতে বলছে বাবা। তা আমি তো জানি না, আমি ডাক্তার না, বাবা আমাকে বলছে, আমি তাই বলছি। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
মুর্শিদাবাদ,
ধামের বিষয় কি মুর্শিদাবাদে কোথায় থাকা হয়?
লালবাগ, একদম মুর্শিদাবাদ।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউবে দেখে প্রথমে একজন বলেছিলেন, একজন ভাই বলেছিলেন এখানে আসার জন্য।
বহরমপুরের একটা ভাই আমাকে সেরকম অনেকদিন ওখানে দেখতে পায় না, দিয়ে ও ফোন করেছিল, বললো কি হয়েছে? আমি বললাম এরম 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 ব্যাপার। দিয়ে ওর অফিসের কোনো একজন কলিগ আপনার কাছে এসেছিলেন, তো উনি আপনার এখানে এসে সুস্থ হয়ে গেছেন।
আচ্ছা, হুম, সুস্থ হয়ে গেছে।
সে গলায় 3বার ওনার অপারেশন হয়েছিল নাকি,
তিনবার অপারেশন হয়েছিল গলা, ওনার ক্যান্সারের দিকে যাচ্ছিল
ওনার কাছ থেকে শুনে ওই ভাই এখানটা।
না? আপনাদের মুর্শিদাবাদের ওই সাইড থেকে এসেছিল,
হ্যাঁ হ্যাঁ, মুর্শিদাবাদ থেকে এসেছিল।
হ্যাঁ,
বুঝতে পেরেছি, মুর্শিদাবাদ থেকে অনেকেই আছে। ঠিক আছে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম,
আপনার কি মনে হয় 2024-25 সালে দাঁড়িয়ে কি এটা সম্ভব যে আগে থেকে সব কিছু বলে দেওয়া যায় যে কি সমস্যা? এখানে তো কোনো ডায়াগনস্টিক সেন্টার নেই, আপনার রক্ত পরীক্ষাও করা হয়নি, করা হয়েছে কি?
না না,
বোন ম্যারো বায়োপসি করা হয়েছে এখানে আপনার? তাহলে বলতে পারলাম কি করে সেটা বলুন।
বাবা বলে
এটাই হচ্ছে শিবধামের কৃপা, মহিমা। এর জন্যই ভিডিও বানানো হয়, কাউকে ছোট করার জন্য ভিডিও বানানো হয় না কিন্তু। ঠিক আছে, বলুন জয় শিবধাম।
জয়
কি
জয় শিব।
শিবধাম।
নাম আছে? নাম কি?
মমতা দে।
মমতাদের বয়স কত?
52।
ওনার ব্যাপারে বলছি, ওনার শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, ইনসোমনিয়া বা অনিদ্রা দেখতে পাওয়া যাচ্ছে, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, হীনমন্যতায় বা ডিপ্রেশনেও উনি ভুগবে। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত ওনার হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। সামনে একটা অপারেশনের যোগ রয়েছে, খুব তাড়াতাড়ি উনি বিছানার শয্যাশায়ী হয়ে যাবেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা।
বাবা উনি 22 বছর মেন্টাল প্রবলেম।
আমি ঠিক বলছি কিনা সেটা বলুন।
হ্যাঁ, 22, না 22 বছর না।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম।
ঠিক আছে, আর কোনো প্রশ্ন বলুন। এনার নার্ভের সমস্যা, ইনি থট ক্রিয়েট করে, ইমাজিনেশন তৈরি করে,
ওনার সঙ্গে মানে কিছু হাসে শুধু, এটা কিছু হ্যাঁ, বাড়িতে কিছু মনে আছে এরকম
ওটাই তো আমি বললাম।
আমাদের গ্যাস থেকে হয়ে যাচ্ছে।
ওনার সঙ্গে থাকে।
গ্যাস থেকে হচ্ছে? আচ্ছা,
ওনার সঙ্গে কেন আমাকে একবার
এবার
আমি গ্যাস দূর করে দেবো সব আপনার।
প্রবলেম করেছিল।
কোথা থেকে?
বর্ধমান, পূর্ব বর্ধমান,
পূর্ব বর্ধমানের কোথায়?
এখন
জামালপুর।
জামালপুর। অন্য ঠাকুর বাড়িতে দেখিয়েছিলেন?
মাকে আগে দেখিয়ে আনা হয়েছে, কিন্তু কোথায় দেখিয়েছি কিছু হয়নি।
হ্যাঁ, লাভের লাভ কিছু হয়নি। আচ্ছা, আর ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
মানে ওনার ইউটিউব।
নিজেদের বাড়ি, তাই তো?
হ্যাঁ।
বলে দিচ্ছি কী করতে হয়, ধাম থেকে কৃপা হবে। সীমা রায়, বয়স কত?
34 প্লাস।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি করার চেষ্টা করছে একজন মহিলা, একজন মেয়ে এবং একজন পুরুষও যুক্ত রয়েছে বলছে বাবা।
অনেক আগে থেকেই আপনাকে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল। পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবেন। এমনকি মনে ক্রোধ হলে আপনার সুইসাইডাল চিন্তা ভাবনাও আসতে পারে, হাত কেটে দেবেন, গলায় ঝুলে যাবেন, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। এরকম হয়েছে কোনো দিনও? হ্যাঁ, ঠিক বলছি আমি? হ্যাঁ হ্যাঁ। প্রেত ছিল দুখানা, একটা ঘাড়ে বসতো, একটা বুকের নিচে পেটে বসতো, দুজনকেই টেনে নেওয়া হয়েছে বলছে বাবা। একজন পুরুষ দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। নাকি আপনি বলুন।
আমার তো জীবনে অনেক সমস্যা।
আপনার তো বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা ছিল, বিয়ে হয়েছিল এর আগে আপনার?
বিয়ে হয়েছিল কিন্তু তার সাথে সম্পর্ক হয়নি।
হয়নি আপনার?
মেয়ের যখন ১ বছর বয়স তখন সে চলে যায়।
হুম হুম
চলে যায়, তারপরে ওইভাবে চলতে থাকে, চলতে থাকে, প্রচুর অশান্তির মধ্যে কাটে আমার জীবন।
হুম হুম হুম
তারপরে একজনের সাথে ১০ বছরের সম্পর্ক আমার তৈরি হয়। এই ১০ বছর পূর্ণ হয়ে ১১ বছরে পড়বে।
হুম
কিন্তু সেখান থেকে
হুম। সেটাও ঠিক দেখাচ্ছে না আমাকে।
সেখান থেকে ওদের বাড়ির থেকে তন্ত্রমন্ত্র করে সেই ছেলেকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিয়েছে।
ও তো পেটে শিকড় হয়ে গাছ হয়ে গেছে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনি তো তার সাথে স্বামী স্ত্রীর মতনই হয়ে গেছিল, অনেক ঘনিষ্ঠ হয়ে গেছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
বদনাম করারও কিন্তু চেষ্টা করা হবে আপনাকে, উল্টো পাল্টা রটানোরও চেষ্টা করা হচ্ছে, এরকমও দেখাচ্ছে। ঠিক আছে, এটা দেখতে পাচ্ছি। তো আপনি চাইছেনটা কি সেটা বলুন,
আমি
কি সমস্যা নিয়ে এসছেন এখানে?
আমি ওকে ফিরে পেতে চাই।
কি নাম কি আছে ওর? আপনার নাম বলুন, বয়স বলুন।
সীমা রায়। ৩৪।
কি দেখতে পাওয়া যাচ্ছে? হবে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না হবে না তো বলছে, তবে একটা চেষ্টা করে আমি দেখতে পারি। ঠিক আছে, তো অনেক দিন হয়েছে ও কেটে গেছে বলছে বাবা।
ওকে ওর বাড়ির থেকে ওরকম তন্ত্রমন্ত্র করে।
অনেক দিন হয়েছে, ওকে তো তীব্র মোহিনী বশীকরণ করা আছে, পেটে শিকড় হয়ে গাছও হয়ে গেছে তো। আর আপনার ব্যাপারে তো ব্রেন ওয়াশ বা মগজ ধোলাইও করা হয়েছে, এরকমও দেখতে হয়, ভুলভাল বোঝানো হয়েছে, দিব্যি দিয়ে মাথায় হাত ধরিয়ে ওকে দিব্যি খাওয়ানো হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হুম, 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 হুম।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে।
ওর বাড়ির লোকজন করছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হুম হুম হুম,
ও যে মেয়েটাকে বিয়ে করেছে তার সাথে ডিভোর্স দিয়ে মেয়েটা অন্য জায়গায় ভালো থাকুক, সংসার করুক।
বুঝতে পেরেছি, কিন্তু যা আমি চেষ্টা করে দেখছি, কিন্তু ওর সাথে 16 আনা যোগ নেই বলছে বাবা। আপনার
আমি ভাড়া বাড়ি থাকি, কিন্তু মসলন্দপুর আমাদের বাড়ি।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? বয়স বলুন।
ফেসবুকে, ইউটিউব।
মেয়ে মনোরমা ঘোষ, 30 বছর বয়স।
ওকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল এরকম দেখতে পাওয়া যাচ্ছে। দুটো পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজনকে দেখতে পাওয়া যাচ্ছে যে একবার ছবি দিয়ে আর একবার ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
আর ওর পেটে শিকড় হয়ে গাছও হয়ে গেছে। ওর পেটে শিকড় হয়ে গাছ হয়ে গেছিলো, পরবর্তীকালে কিন্তু ওর পা ফুলে যাবে দেখাচ্ছে, ডায়ালিসিসের যোগ রয়েছে বলছে বাবা, এরকম দেখতে পাচ্ছে। ক্রিয়েটিনিনের সমস্যা বলছে বাবা, লেভেল আপস অ্যান্ড ডাউন হবে, উপরের দিকেও চলে যাবে এরকম দেখাচ্ছে। পরবর্তীকালে কিডনি ট্রান্সপ্লান্টের যোগ তৈরি হচ্ছে এরকম দেখাচ্ছে। ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলেছে?
কিডনি কিডনি একটু ড্যামেজ হচ্ছে বলছি।
ঠিক বলছি আমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ডায়ালিসিস কি শুরু হয়েছে?
না না না।
ডায়ালিসিস শুরুই করবেন না, কি বললাম আমি?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কিন্তু আর মেয়েকে খুঁজে পাবেন না, বুঝতে পেরেছেন?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তাহলে কিন্তু ব্লাড ক্যান্সার অবধারিত আর কিডনি ট্রান্সপ্লান্টের যোগও অবধারিত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
পারলে নিরামিষ আপনি আহার করান মেয়েকে। আর আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
হুম।
হুম হুম হুম, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি আসছি হাওড়া সালকিয়া থেকে।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমার এক পরিচিত এসেছিলেন, সেই বলেছিলেন, তারপর নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি যেগুলো বললাম সেগুলো মিলেছে?
হ্যাঁ হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না না।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম। বাবা, আর একটা সমস্যা আমার পজিশন।
বলে দিচ্ছি কি করতে হবে। তো বিবাহ বন্ধন কর্মবন্ধন করে রেখেছে, আমি তো প্রথম থেকেই বললাম একটা পুরুষ ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, আর ওর ডিভোর্সের যোগও রয়েছে দেখতে পাওয়া যাচ্ছে। আচ্ছা, হাজব্যান্ডের নাম বলুন।
শঙ্খপ্রসাদ ঘোষ।
ধরে দেখো তো, শঙ্করপ্রসাদ ঘোষ, বয়স
বয়স ওই 33।
33। কোথায় আছে শঙ্করপ্রসাদ ঘোষ? 33 বছর বয়স। মেয়ের নাম বলুন, বয়স বলুন।
মনোরমা ঘোষ। 30।
কোথায় আছে এখন?
নিকট লোকের বাড়িই দেখাচ্ছে।
ও কবে ফিরবে, যোগাযোগ কবে করবে মাকে বলো, জিজ্ঞাসা করো।
তাড়াতাড়ি করবে।
কতদিনের মধ্যে বলছে মা?
হুম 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 হুম। এক মাসের মধ্যেই করবে যোগাযোগ।
আচ্ছা, কিন্তু ওকে ক্ষতি করা আছে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি উপায় করাতে হবে, তার জন্য কি কি করতে হবে আমি সেটা বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
একদম তো একদমই কানেকশন নেই বলছে,
না, ফোনের কোনো যোগাযোগই নেই।
ওটাই তো আমি বলছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
কারণ বিচ্ছেদ ক্রিয়া করা হয়েছে, বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করেছে আপনার মেয়েকে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর পেটে শিকড় হয়ে গাছও হয়ে যাচ্ছে। আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
আচ্ছা।
কোথা থেকে আসছেন? কোথা থেকে বলুন আরেকবার,
ওই সালকিয়া হাওড়া।
রুম্পা বণিক, 39 বছর।
বয়স বলুন। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আগে তো আপনাকে বলছি, শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে। হুম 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 হুম। অনেক আগে থেকে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা চালানো হয়েছিল। কোমর থেকে পা অব্দি তো একদমই রক্ত চলাচল করে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3, S1 নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, ব্যাক পেনও হতে পারে আপনার, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ভক্তিভাব করার চেষ্টা করা হয় কিন্তু মন অন্যদিকে চলে যায়। আপনার উপর দুটো খোলা প্রেত ছিল যেটাকে টেনে নেওয়া হয়েছে, একটা তো শরীরে হাজিরাও নিয়েছিল বলছে বাবা, যেটাকে কেটে উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। লেবু নিয়ে যখন বসেছিলেন কি হচ্ছিল আপনার?
পুরো হাত পা কাঁপছিল আর এই পেটের এখান থেকে কিছু একটা কেঁপে উঠছিল উপর দিকে।
আপনি হাজবেন্ড হন? আচ্ছা, দেখে নেবেন ওয়াইফের সাথে কি হচ্ছিল, ভিডিওতে দেখে নেবেন, ভিডিও আপলোড করা হবে, ঠিক আছে? হয়েছে কোনোদিনও এর আগে?
না।
কোনোদিনও হয়নি, এই ফার্স্ট টাইম হলো।
হ্যাঁ, যখন ধামে এসেছিলাম তখন বা এরকম এখান থেকে যখন বেরোলাম তখন দেখি হাতটা কাঁপছে, তারপরে বুঝতে পারিনি।
ওটা তো আপনি আমার সামনে বসেছিলেন সেই কারণে, ঠিক আছে, ওটা প্রয়োগের কারণে, কিন্তু আপনার টেনে নেওয়া হয়েছে, কেটে দেওয়া হয়েছে, কৃপা হয়ে যাবে, চিন্তার বিষয় নেই। সামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। একটা ভিটে দেখাচ্ছে আমাকে, যে ভিটেতে পুঁতে রাখা রয়েছে, তার জেরে ঝগড়া ঝামেলা অশান্তি হবে, পরবর্তীকালে লিগাল পুলিশ কেস পর্যন্ত হতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা, এরকম দেখাচ্ছে।
বাবা মেন সমস্যা হচ্ছে বাড়িতে শ্বশুরের প্রচুর পৈতৃক সম্পত্তি, দুই ভাই সব দখল করে সব নিয়ে, এখন শুধু আমি বাড়িতে দোতলায় উপরের একটা ঘরে থাকছি। শ্বশুর চেয়েছিল আমাকে বাড়িতে ওই জায়গা দিতে বা সেইভাবেই সেটিং করেছে, কিন্তু আর অন্য দিক থেকে প্রেশারে এখন এমন হচ্ছে মানে আমি বাড়ি থেকে বেরিয়ে গেলেই ওরা শান্তি পায়, এরকম একটা
তা কি চাইছেন আপনি, কি চাইছেন আপনি সেটা বলুন।
আমি যেটা চাইছি সেটা হচ্ছে যে বাড়ির যে সমস্যা সেই সমস্যা মিটে যায়, আর আমার ব্যবসা যেভাবে আমি চালাচ্ছি সেটা যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়।
মানে আমরা যাতে বাড়িতে থাকতে পারি।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা তাহেরপুর থেকে এসেছি।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমাকে আমার পিসির বাড়ির এক দাদা আছে, ওনার বাচ্চা হচ্ছিল না, এরকম আমি কান্নাকাটি করেছিলাম একদিন পিসির কাছে, তখন উনি এই ধামের কথা বলেছে, আমি বলেছি আমি কোথাও তো যাইটাই না, তখন বলেছে হ্যাঁ উনি, হ্যাঁ হ্যাঁ উনি বলেছে বা তুমি ওখানে যাও, তোমাকে যা গেছে সম্পত্তি সব তো গেছে, তোমাকে অন্তত বাড়ি থেকে বার করতে পারবে না।
হ্যাঁ, তা ওনার বাচ্চা হয়েছে ধামে আসার পর হয়েছে? বাহ, খুব ভালো। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে।
মানে ওরা দোকান সব শ্বশুর।
ঠিক আছে, বলুন জয় শিবধাম।
জয় শিব।
নামটা আরেকবার বলবেন, বয়স বলুন।
তানভি গোস্বামী, 26, ওখানে বসে।
আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। আপনার সিস্টার টিউমারেরও যোগ রয়েছে বলছে বাবা। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। দুটো পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একটি ছেলে দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। আপনার উপর একটা খোলা প্রেতের হাজিরা হয়েছিল, যেটাকে টেনে নেওয়া হয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়াতে পারেন এমনও যোগ রয়েছে বলছে বাবা। আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে। অনেক আগে থেকেই বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছিল, পূর্ণ ডিভোর্সের কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3, S1 নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে হালকা সমস্যা, বাল্বের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না। আপনারও দুটো অপারেশনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। হুম হুম বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমার হঠাৎ ব্রিদিং প্রবলেম হচ্ছিল, তো সেই জন্য আমি ব্রিদিং প্রবলেমটা হয় মানে আমার ফুড অ্যালার্জি আছে কিছু, তো মাঝে মাঝে ব্রিদিং প্রবলেম হতো, পাফ নিতে হতো।
কবে থেকে ব্রিদিং প্রবলেম হচ্ছিল? তা কতদিন ধরে হচ্ছে এটা আমি সেটাই জিজ্ঞেস করছি।
3 বছর মোটামুটি।
3 বছর ধরে।
হুম।
কারণ আপনার উপর একটা প্রেত ছিল যেটা বুকে বসতো আর হুম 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 আচ্ছা আচ্ছা, পেটে বসতো আর মাথায় বসতো।
এবার বলা হয় আমাকে ব্রঙ্কোস্কোপি করতে হবে, 1 ঘন্টার প্রসিডিওর।
হ্যাঁ, আচ্ছা,
ব্রঙ্কোস্কোপি করতে গিয়ে ডাক্তার আমার এয়ারওয়েটা লিক করে ফেলে।
সেটা থেকে আমি 9 দিন ভেন্টিলেশনে ছিলাম।
লাংস।
হুম হুম।
দিয়ে 3টে ওটি হয়েছে আমার।
মোট 15 দিন 16 দিন ও ফর্টিস হসপিটালে ছিল বাবা। আমি অনেক দিন ধরে আসার চেষ্টা করছি মেয়েকে নিয়ে আপনার কাছে, কিছুতেই অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছিলাম না।
ওর তো কোনো শারীরিক সমস্যা ছিলই না দেখাচ্ছে, শুধু প্রেত বসতো ওর শরীরে, বুকের উপর, এটাই দেখাচ্ছে। আপনি যখন লেবু নিয়ে বসেছিলেন কিছু ফিল করছিলেন?
প্রচণ্ড গরম লাগছিল আর শ্বাসকষ্ট হচ্ছিল।
প্রচণ্ড গরম লাগছে আর শ্বাসকষ্ট হচ্ছিল ভিতর থেকে, তাই তো? কৃপা হয়ে যাবে, চিন্তার কোনো বিষয় নেই, ধাম থেকেই কৃপা হবে। আর বিবাহ বন্ধন কর্মবন্ধন করে রেখেছে, কিন্তু আপনার ডিভোর্সের যোগও রয়েছে। কোনো ছেলের সাথে কথাবার্তা হয় আপনার? একটা ছেলে দেখাচ্ছে আমাকে, সম্পর্কও দেখাচ্ছে, তার সাথে কিন্তু 16 আনা যোগ নেই বলছে বাবা।
হ্যাঁ বাবা, হয়। হ্যাঁ হ্যাঁ হয়।
আপনি কি তার সাথে এগোতে চাইছেন?
না বাবা, না এগোলেই ভালো।
তো অনেকটা ঘনিষ্ঠও তো হয়েছে, উনি তো চাইছে এগোতে বলছে বাবা আমাকে। বাবা আমাকে বলছে আপনি চাইছেন এগোতে।
না বাবা, ভালো না হলে এগিয়ে তো কোনো লাভ নেই।
নাম বলুন, ছেলেটার নাম বলুন, বয়স বলুন।
25।
ধরে আপনার নাম বলুন, বয়স বলুন।
তানভি গোস্বামী। 26।
যোগ নেই একদমই।
যোগ নেই, ওদের বাড়ির তরফ থেকেও মেনে নেবে না বলছে, কিন্তু আপনারা তো অনেকটা ঘনিষ্ঠ হয়ে গেছেন।
আমি বুঝতে পেরেছি সেটা।
ওনাকে পছন্দও করে না তো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। সতর্ক থাকতে বলছে, পরে কিন্তু সমস্যা তৈরি করতে পারে ছেলেটি, এমন যোগ রয়েছে। ঠিক আছে, বাকিটা আপনার সিদ্ধান্ত। আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ বাবা, আমার মেয়েটা সুস্থ থাকুক বাবা, আমার যা হবে হোক, আমার মেয়েটা ভালো থাকুক, আমার আর কিছু চাওয়ার নেই বাবা।
ঠিক আছে, কৃপা হয়ে যাবে। আপনার বিবাহিত জীবন ঠিক আছে?
আর আমার বাড়িতে না বাবা, আমার হাজব্যান্ড 2020-তে আমাদেরকে ছেড়ে চলে যায়।
কি হয়েছে বলুন? হুম,
উনি একজন মহিলার সাথে জড়িত ছিলেন।
ওটা তো আমি বললাম ডিভোর্সের যোগ্য দেখাচ্ছে, ওটাও তো আমি বললাম।
হ্যাঁ, তো আমরা আর ওনার কোনো খোঁজ পাইনি। পুলিশে থানায় ফানায় জানিয়েছিলাম, অনেক চেষ্টা করেছি বাবা,
কোনোভাবে কন্ট্যাক্টও করতে পারিনি।
ওনাকে ক্ষতি করা ছিল প্রথম থেকেই।
খুঁজে পাইনি আমি ওনাকে।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন?
আমার বাড়িতে আমার ছেলে
কোথা থেকে?
কুদঘাট থেকে।
প্রচণ্ড অশান্তি করে,
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুকে মা,
কি না কারণ
নিজেদের বাড়ি?
না ফ্যাক্ট।
এখন কি কোনো ওষুধ চলছে আপনার?
হ্যাঁ, এখন নেবুলাইজার চলছে আর কয়েকটা ভিটামিন কমে আছে, সেগুলো
কি ওষুধ চলছে?
ওষুধ চলছে।
চলছে।
আর একটা,
আস্তে আস্তে বন্ধ করে দেবেন। আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। যত ওষুধ কম খাবেন তত বেঁচে থাকবেন।
হ্যাঁ আপনি যেরকম বলবেন সেরকম হবে।
ঠিক আছে, বলে দিচ্ছি। ঠিক আছে, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শ্রী।
হুম, কি নাম আছে আপনার?
মুনমুন রানা।
বয়স?
29।
সবার আগে তো আপনাকে বলছি, শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে।
হুম।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যাচ্ছে।
হুম।
আংশিক রূপে বিবাহ বন্ধন ও কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, একবার বিচ্ছেদ ক্রিয়া করারও চেষ্টা করা হয়েছে।
হুম।
অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
হুম।
এমনকি ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে বলছে বাবা। আচ্ছা, রাত্রিবেলা ঠিক মতো ঘুমও হবে না।
হুম।
বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
বলছিলাম বলতে আমি আমার স্বামীর সঙ্গে তো মানে যেটা বললেন সেটাই ঠিক। তো ওনাকে আমি বিবাহ করেছি। তো এখন হ্যাঁ, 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 আপনি যা বললেন।
আপনার তো ডিভোর্সের যোগ দেখাচ্ছে, তো ঠিক বললাম আমি? এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না, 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 না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ, আপনি যা জয় শিবধাম।
বলুন জয় শিবধাম। এবার বলুন।
তো যাতে আমি সব কিছু বিপদ আপদ থেকে পেরিয়ে ভগবানকে শরণ নিয়ে আমি আমার ছেলেও আছে, আমার ছেলেকে ওরা দেয়নি, নিয়ে নিয়েছে।
হুম হুম হুম।
তো আমি আমার মেয়েকে নিয়ে ওনাকে নিয়ে ভালোভাবে একটু আমিও থাকতে চাই।
থাকতে চান,
আমি তো ভালো থাকতে চেয়েছিলাম, কিন্তু আমাকে ভালো থাকতে দেয়নি।
কিন্তু ওনাকে কিন্তু ক্ষতি করা আছে। আসছেন কোথা থেকে?
আমি কেশপুর থেকে আসছি, পশ্চিম।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ফোন থেকে সব দেখে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বলতে বাপের বাড়ি, শ্বশুর বাড়ি আমার ওখান থেকে ঘোষপুর। তো
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। আপনার নামটা বলুন তার একবার, বয়স বলুন।
দীপঙ্কর দাস, বয়স 32।
ধরে দেখো তো, দীপঙ্কর দাস, 32 বছর বয়স।
ধর,
ওনাদের সাথে হবে কি না এবার ধরো।
ওনার নামটা
মুনমুন রানা।
মুনমুন রানা বয়স কত?
ওই 29।
29। আর দীপঙ্কর দাস 32 বছর বয়স।
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে।
আপনারাকেও কিন্তু ক্ষতি করা আছে। আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। এর আগে আসা হয়েছে আপনাদের? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন?
আমি এসেছিলাম।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন না এমনি আসা হয়েছে?
এবার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসেনি, এসেছিলাম।
না না, আগের বার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন? আচ্ছা, কতদিন আগে এসেছিলেন আপনি?
হয়ে গেল 8-9 মাস
8-9 মাস হয়ে গেছে। আচ্ছা, ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হয়েছে।
শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ, করা হয়।
আচ্ছা, ধাম থেকে কিছু কৃপা অনুভব পেয়েছেন আপনি?
সার্টিফিকেট পাচ্ছিলাম না, মানে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের সার্টিফিকেটটা পাচ্ছিলাম না।
কিসের সার্টিফিকেট পাচ্ছিলেন না আপনি?
সে
কতদিন ধরে আটকে ছিল পাচ্ছিলেন না?
ওটা দাদা
তাও কতদিন হয়ে গেছে চেষ্টা করছিলেন আর পাচ্ছিলেন না?
8-9 মাস হয়ে গেল।
ওটাও 8-9 মাস হয়ে গেছে পাচ্ছিলেন না, চেষ্টা করছিলেন।
মানে এই 8 মাস, 8-9 মাস না, মানে ওই বছরের ডিসেম্বর।
আগের অনেক আগে থেকে পাচ্ছিলেন। আপনি পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, সার্টিফিকেট পেয়েছি।
সেটা তো পেয়েছেন আপনি, মনের ইচ্ছা তো পূর্ণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় শিবধাম, মুর্শিদাবাদ থেকে, মুর্শিদাবাদ পোস্ট ধুলিয়ান।
বলুন জয় শিবধাম। কোথা থেকে আসছেন? কোথা থেকে? মুর্শিদাবাদের কোথায় থাকা হয়? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কৃপা হবে, আরো কৃপা হবে। যান, ভালো থাকেন, প্রসাদ দিয়ে দিও ওনাদেরকে।
এই একটা বছরের মধ্যে অনেকটাই ঠিক হয়েছে। যেমন আমরা কোনো ফ্ল্যাট কিনতে পেরেছি একটা।
সে তো হবে, আপনি ধাম থেকে উপায় করানোর চেষ্টা করেছেন, সে কারণেই হয়েছে এগুলো।
হ্যাঁ, আমরা করছি, আমরা
হ্যাঁ, করছি তো এখনো পর্যন্ত।
এখনো অবধি আপনি শিবধাম বাবাকে স্মরণ করছেন, ওর জন্য সেটা তো পুরোপুরি প্রয়োগ করতে পারছে না যারা ক্ষতি করছে।
নিয়মিত। হ্যাঁ, অনেক খুবই অনেক আমরা তো অনেক
আপনাদের অবস্থা যখন প্রথমে এসেছিলেন তো খুব খারাপই ছিল বলছে
হ্যাঁ,
পুরো খারাপ, খুব খারাপ।
বাবা, ওখান থেকে অনেকটাই মুখ তুলে তাকিয়েছে বাবা আপনার দিকে।
মানে আমাদের কাজ, মানে উল্টে কাজ আমার কাছে এসছে, মানে যারা ফোন করা বন্ধ করে তারাও ফোন করে
তো দেখি আমার
অপারেশন হয়ে গেছে
কাজ নিয়ে।
মনে থাকে না।
একটা চোখের সমস্যা বলেছিলেন, তো ওই একটা চোখ ছানি পড়ে গেছিলো।
চোখের, আমি দেখতে পাচ্ছি।
এই রিসেন্টলি ওই 2-3 2 মাস
আচ্ছা,
আমি এখন চশমা ছাড়াই দেখতে পাচ্ছি।
হয়।
বাহ, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বালিগঞ্জ।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। কাপড়ের দোকান রয়েছে আপনার।
Readymade garments.
কতদিন হয়েছে ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন?
গার্মেন্টস তো 1 বছর উপরে হয়ে গেল।
তা আপনি কিছু বুঝতে পারছেন? কৃপা হচ্ছে সেটা বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পার কৃপা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ বাবা, একদম একদম বাবা।
ধীরে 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 উঠছে যে কৃপা দৃষ্টি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বাবা।
এবার শুধু বাধাগুলো আপনি কাটিয়ে নিন, বাধা কাটালে আরো কৃপা অনুভব পাবেন। ঠিক আছে?
আমি যবে থেকে বাবাকে প্রতিষ্ঠান করি।
ঠিক আছে।
Om Shiv Gange Rudra.